আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো যে ব্যবসায়ীকে নির্মমভাবে পাথর নিক্ষেপ করে মারা হয়েছে সেই ব্যবসায়ীর কিছু গুরুত্বপূর্ণ কথা। আপনারা জানেন, পুরান ঢাকার চকবাজারের ব্যবসায়ীকে যুবদলের নেতা রাস্তার পারে ফেলে উলঙ্গ করে তাকে পাথর নিক্ষেপ করে করে নির্যাতন নিপীড়নভাবে তাকে আসলে মারা হয়েছে। এবং এই যে মার্ডার করা হয়েছে, অন্য অন্য যে দলগুলো আছে তারা খুব আনন্দ সহিত সেগুলো শেয়ার করে সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছে। এখন সারা বাংলাদেশের তোলপাড়। এদিকে তারেক রহমান উনি আসলে লাইভে বার্তা দিয়েছেন যে আমি আগেও বলেছি যে অদৃশ্যদের সঙ্গে মোকাবেলা করুন, আজকে সেই অদৃশ্য আজকে প্রকাশ পেয়েছে। আজকে বিএনপি কে তারেক রহমান বারবার বার্তা দিয়েছে, আপনারা চাঁদাবাজি আপনাদের দলে রাখেন না, আপনারা উচ্ছেদ করেন। তারপরে সেই চাঁদাবাজি থেকেই যাচ্ছে। জানি না আসলে কি কারণে এটা হচ্ছে, কিন্তু বিষয় ওটা না। বিষয় এই যে ব্যবসায়ীকে নির্মমভাবে উলঙ্গ করে রাস্তার পারে পাথর নিক্ষেপ করে তাকে যে মারা হলো, এর বিচার কি হবে? জেলখানা? দুই দিন পরে বের হয়ে আসবে, এটা কি বিচার? এই যে পাথর নিক্ষেপ করে যে ব্যবসায়ী মারা গেছে, তার ছেলে মেয়ের কি হবে এখন? তারা তো তার বাবাকে চাচ্ছে, এখন তার বাবাকে কে ফেরত এনে দেবে? আর আপনারা তো ভিডিও দেখেছেন, এরকম নির্মম ভাবে কলাম কেউ কেউ খুন করে না, যে সবার সামনে রাস্তার পরে আসলে তিলে তিলে তারে মারা হচ্ছে। আশেপাশে ক্যামেরার পিছনে দেখবেন অনেক লোক রয়েছে, কেন তারা রক্ষা করলো না? তারা কেন আসলো না? কিসের ভয় তাদের? কিসের ভয় আপনারা বলুন? একটা লোকরে মেরে ফেলাচ্ছে পাথর নিক্ষেপ করে দুই পাঁচজন লোক, আর পিছনে আপনার 10-50 জন লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে রং তামাশা দেখছে। আসলে ঘটনা হলো কি, আমাদের দেশের যে পরিস্থিতি, আমাদের দেশের যে আইনের অবস্থা, তাই এভাবে থাকলে আসলে দেশ কখনো চলবে না। যে কেউই দুর্বল লোক আসলে এইভাবে মরতে হবে। তাই দূর তো আমাদের একটা সরকারের প্রয়োজন, যে সরকার আমাদেরকে দেশ চালাতে পারবে সেই সরকার আমাকে প্রয়োজন। তারেক রহমান বারবার বলছে দেশ যদি চালাতে হয় এসব চাঁদাবাজি সন্ত্রাস কিছুই রাখা যাবে না। কিন্তু বিএনপির ভিতরে কেন এসব চাঁদাবাজি জন্ম নিচ্ছে? সেই কমেন্টে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।